বাহুবলী শাহিন শাহের অংশগ্রহণে চট্টগ্রামে গরুর র্যাম্প শো দেখতে দর্শনার্থীদের বাঁধভাঙ্গা উচ্ছ্বাস। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। বাঁশি বাজিয়ে সিনা ফুলিয়ে মানুষের বদলে এবার চট্টগ্রামে ফ্যাশন শো করল গরু। গরু র্যাম্প শো বলে কোনো আয়োজনে কমতি ছিল না কিন্তু এই মেলায়। ব্যান্ড শো মেলায় আয়োজন, এমনকি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানের অধিকারী গরুদের জন্য ছিল পুরস্কারের ব্যবস্থা। আর তাই তো এই অনুষ্ঠানটি উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন সবাই। ধারণা করা যায় প্রায় লক্ষাধিক দর্শনার্থীর সমাগম ছিল এই মেলায়। এতে সাদা, কালো, ছোট, বড়, বাহারি সব গরু নিজেদের রূপ পরিদর্শন করে। যেহেতু সৌন্দর্যের বিবেচনায় পুরস্কার ও ক্রেস্ট প্রদান করা হবে, যেহেতু বড় ছোটের কোনো ভেদাভেদ ছিল না উক্ত অনুষ্ঠানে। আর তাই তো গরুর মালিকরা সবাই বাঁশি ফু দিয়ে সিনা ফুলিয়ে নিজেদের গরু সুপ্রদর্শন করে। এই অনুষ্ঠান সহ গেল 3 বছর ধরে চট্টগ্রাম ক্যাটেল এক্সপো বা গরুর ফ্যাশন শো অনুষ্ঠিত হয়ে আসছে নগরের বিভিন্ন স্থানে। গেল বছর আউটার স্টেডিয়ামে হলো গত 7ই মার্চ থেকে 2 দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠানটি হয় চট্টগ্রাম আবাহনী মাঠে। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় 170টি গরু আসে। এসব গরু জাতের মধ্যে যেমন ভিন্নতা রয়েছে, ঠিক তেমন আবার ভিন্নতা ছিল নামের মধ্যে। কারো নাম বাহুবলী, মাশাআল্লাহ, আবার এক গরুর নাম ছিল শাহিনশাহ। আমেরিকান বড় ব্রাহ্মা শঙ্কর, ইন্ডিয়ান সার বুট্টি সহ প্রায় 70 জাতের গরু ছিল মেলায়। এতে অবশ্য নতুন করে তরুণ উদ্যোক্তা অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মূলত যুব সমাজকে কৃষি খামারের দিকে উৎসাহিত করতে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় আয়োজন করা হয় এই র্যাম্প শোর। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত গেল 2 দিন সবার জন্য উন্মুক্ত ছিল এই চট্টগ্রাম ক্যাটেল এক্সপো 2024। এতে জনপ্রতি টিকিটের মূল্য ছিল মাত্র 50 টাকা।
স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার কথা, সেই স্মার্ট বাংলাদেশে আমরা মনে করি যে আমাদের এই তরুণ প্রজন্মরা এগিয়ে যাবে, সুন্দর একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ আমাদের তরুণ প্রজন্ম। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের তরুণ প্রজন্মকে আমরা এখানে এসেছি কেন, তাদের উৎসাহিত করার জন্য এসেছি, তারা যাতে আগামী সুন্দরভাবে এইভাবে এগিয়ে যেতে পারে।
এখানে আসতে
কারণ এত এত জনসমাবেশ আসলে মনে হচ্ছে যেন কোনো কনসার্ট হচ্ছে এখানে।
সাড়াটা কেমন পাচ্ছেন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ,
সাড়া কেমন পাচ্ছেন মনে হচ্ছে আপনার কাছে? সাড়াটা কেমন পেয়েছেন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, খুবই সুন্দর।
কেমন পেয়েছেন সাড়াটা?
আগামীতে এই স্পেসটা আমরা মনে করি আরো অনেক বড় হওয়া দরকার আছে, অনেক বড় হওয়া দরকার আছে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি? আপনার পরিচয়টা একটু দেন।
পরিচয় লাগবে না।
বঙ্গবন্ধু কন্যার যে প্রত্যয়, সেই প্রত্যয়কে বাস্তবায়ন এর একটি চিত্র আজকে আপনারা দেখবেন যে এটা রিফ্লেকশন। আজকে এই আমাদের এই গরুগুলো অস্ট্রেলিয়াতে দেখতাম, নিউজিল্যান্ডে দেখতাম এই সাইজের গরু, এবং আমি আজকে প্রথম নিজে দেখেই অবাক হয়েছি এই সাইজের গরু চট্টগ্রামের খামারিরা আজকে প্রদর্শনীতে নিয়ে এসছে। বাংলাদেশ এগিয়ে যাবে। আমি মনে করি যুবকদের ডানায় ভর করে বাংলাদেশ আগামী দিনে উন্নত বিশ্বের কাতারে গিয়ে দাঁড়াবে। তাদেরকে, যারা আয়োজক, হ্যাঁ, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আগামী দিনে আমাদের দেশকে মাংসে স্বনির্ভর করে সারা বিশ্বে বাংলাদেশের উৎপাদিত এই মাংস আমরা রপ্তানি করব, মাংস রপ্তানিকারক দেশে আমরা পরিণত হবে, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ। আসলে দেশের এই যে অপার সম্ভাবনা আমাদের দেশে রয়েছে, বাংলাদেশ শস্য শ্যামল একটি দেশ, বাংলাদেশের মাটি সোনা ফলায়। এই দেশের ছেলেগুলো, আমাদের সন্তানগুলো তাদের মেধা, তাদের দূরদর্শিতা, তাদের দক্ষতা দিয়ে বিশ্বে বুকে বাংলাদেশকে অনন্য একটি উন্নত দেশ হিসেবে তারা দাঁড় করাবে। আর বিনোদনের কথা যদি বলেন, বাঙালি এই আমাদের প্রত্যেকটি সামাজিক অনুষ্ঠান বলেন, আমাদের কালচারাল অনুষ্ঠান বলেন, সবকিছুতে আমরা অত্যন্ত এই আনন্দ এবং আমাদের এই সাংস্কৃতিক চর্চা সবকিছু মিলিয়ে আমরা সবসময় উৎসব মুখর থাকতে চাই। এটি এই আজকের গো প্রদর্শনী, হ্যাঁ, আমি মনে করি তার ব্যতিক্রম নয়। সবাই যেভাবে এনজয় করছে, আমি খেলার মাঠে বা গ্যালারিতে এত দর্শক দেখি না। আজকে এই আমাদের যে এই গরুর যে প্রদর্শনী বা ক্যাটেল এক্সিবিশন, ক্যাটেল এক্সিবিশনের এই সাকসেস আমাকে অনুপ্রাণিত করেছে। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন।